হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla health tips এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, প্রাচীনকাল থেকে ঔষধি গুণের জন্য সরিষার তেল আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। সবার পছন্দের সরিষার তেল যেমন প্রয়োজনীয় তেমনিও উপকারী। তবে কিছু ক্ষেত্রে এই তেল শরীরের জন্য ততটা ভালো প্রভাব বয়ে আনতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, সরিষার তেল মনোস্যাচুরেটেড ও পলিস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ। এই তেল কোলেস্টেরলের ভারসাম্য রক্ষা করে, কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়, রক্ত সংবহন ও রেচনতন্ত্রের জন্য শক্তিশালী করে। সরিষার তেল মনোস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ হওয়ায় এটা হার্টের জন্য স্বাস্থ্যকর। এই তেল খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। সরিষার তেলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং সেলেনিয়ামের মতো যৌগ রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে পারে। তেলটিতে ভিটামিন ই রয়েছে, যা এর অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ত্বকের জৌলুস ঠিক রাখে, শরীরের কোষ সুস্থ রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, একটি গবেষণায় দেখা গেছে যে এই সরিষার তেল মস্তিষ্কের জন্য অনেক উপকারী। বিশেষ করে অবসাদ কাটাতে, স্মৃতিশক্তি আর মনোসংযোগ বাড়াতে এই তেল যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরিষার তেল ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, তবে মনে রাখতে হবে, হঠাৎ করে সরিষার তেল বেশি পরিমাণে খাওয়া শুরু করবেন না। এটি আপনার শরীরের জন্য বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে। আপনি যদি এই সরিষার তেলের উপকারিতার কথা ভেবে যদি মাসের পর মাস এই সরিষার তেল খেতে থাকেন, তাহলে এটা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, পরপর বেশ কয়েকটি গবেষণায় দেখা গিয়েছে সরিষার তেলে 42 থেকে 47% ইউরিক অ্যাসিড থাকে, সে সঙ্গে থাকে ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড। আর এই ফ্যাটি অ্যাসিড শরীরের পক্ষে বিষ, যে কারণে বেশি পরিমাণে সরিষার তেল খেলে ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়ে। আপনারা জানেন যে অনেক আগে গ্রামাঞ্চলে আপনার সরিষার তেল দিয়ে কিন্তু রান্না বান্না থেকে শুরু করে সবকিছু করা হতো। তাহলে দেখা যায় যে আগের যারা মানুষ ছিলেন তাদের ভিতরে কিন্তু একটা কমন সমস্যা, সেটা হচ্ছে বাতের ব্যথার সমস্যা। কারণ তারা রেগুলার মাসের পর মাস, বছরের পর বছর এই সরিষার তেল দিয়ে তরকারি কিংবা বিভিন্ন ধরনের খাবার খেয়েছেন, আর এটি তাদের মূলত বাত ব্যথার জন্য অন্যতম একটা কারণ হিসেবে দেখা গিয়েছে। সরিষার তেল অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে। এই তেলে উচ্চমাত্রায় পলি আনস্যাচুরেটেড অস্থায়ীভাবে বৃদ্ধি পায়। এই পলি আনস্যাচুরেটেড বৃদ্ধি কিছু ক্ষতিকর প্রভাব সহজেই সৃষ্টি করতে পারে, যেমন এটি পেটের সমস্যা তৈরি করতে পারে। আপনারা যদি মাসের পর মাস এই সরিষার তেল খান, তাহলে এর মধ্যে অতিরিক্ত প্রযোজন হরমোন বা অ্যাসিডিটি থাকতে পারে, যা পেটের ক্ষতিকর সমস্যার সৃষ্টি করতে পারে। এটি ডায়রিয়া, কবজি, পেট ব্যথা, পেটে গ্যাসের উৎপাদনের জন্য কারণ হতে পারে। ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়ে। পরপর বেশ কয়েকটি গবেষণায় দেখা গিয়েছে সর্ষের তেলে 42 থেকে 47% ইউরিক অ্যাসিড থাকে, সে সঙ্গে থাকে ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড। আর এই ফ্যাটি অ্যাসিড শরীরের পক্ষে বিষ, যে কারণে বেশি পরিমাণে সরিষার তেল খেলে ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়ে।
হার্টের জন্য ক্ষতিকর। আপনারা যদি একটি পরিমিত পরিমাণে খান আর যদি আপনারা এটা নিয়ম মাফিক খান, যেমন কিছুটা গ্যাপ রেখে খান, তাহলে এটা আপনার হার্টের জন্য ভালো। কিন্তু আপনি যদি এটি লাগাতার মাসের পর মাস, বছর পর বছর খান, তাহলে কিন্তু এটা আপনার হার্টের জন্য ক্ষতিকর। সরিষা তেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড, যা হার্টের জন্য মোটেও ভালো নয়। বেশি সর্ষের তেল কিংবা ঝাল মশলাদার খাবার খেলে হতে পারে মায়োকার্ডিয়াল লিপিডোসিস, যা শরীরে বেশি পরিমাণে ট্রাইগ্লিসারাইড তৈরি করে হার্টের ক্ষতি করে, যেখান থেকে হার্ট ফেলের সম্ভাবনা থাকে প্রবল পরিমাণে। ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেবে এই সরিষার তেল। ইউরিক অ্যাসিড ফুসফুসের জন্য খুবই ক্ষতিকর। বেশি পরিমাণ সরিষার তেল খেলে প্রথমে ফুসফুসের উপরের অংশ ক্ষতিগ্রস্ত হয়, সে ক্ষতি না আটকালে ধীরে ধীরে ফুসফুস আরও ড্যামেজ হয়, যেখান থেকে ক্যান্সার হতে পারে। সর্ষের তেল পরিশোধন করলে তাতে উপস্থিত হয় ক্ষতিকর যৌগ অ্যালাইল অ্যাসোথিয়াক, যার ফলে মুখে জ্বালা করে, সে সঙ্গে ফুসফুস, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট প্রভৃতিতে ব্যথা সৃষ্টি হতে পারে। ত্বকের উপরে সর্ষের তেলের বেশ কিছু ক্ষতিকর প্রভাব রয়েছে। সর্ষের তেল অ্যাপিডার্মিস ক্ষতি করে ত্বকের জলীয় অংশের পরিমাণ কমিয়ে দেয়, সেই সঙ্গে অ্যাপিডার্মাল কার্ডিসের গঠনগত পরিবর্তনও ঘটে, যার ফলে ত্বকে ফোসকা পড়ে। যে কারণে বাচ্চাদের সর্ষের তেল মালিশ এড়ানোর পরামর্শ এড়ানোতে বলা হয়েছে। তাদেরকে অলিভ অয়েল কিংবা বিভিন্ন ধরনের লোশন যেটা বাচ্চাদের জন্য সুইটেবল সেটাই ব্যবহার করতে বলা হয়। হবু মায়েদের এমনই কিছু অসুখ রয়েছে যেগুলো আপনার এই সরিষা তেলের কারণে হতে পারে। হবু মায়েদের এমনই বেশি মশলাদার খাবার খেতেও বারণ করা হয়, সে সঙ্গে সর্ষের তেলও, কারণ এর মধ্যে থাকে বেশ কিছু ক্ষতিকর রাসায়নিক যৌগ যা ভ্রূণের গঠনে বাধা দেয়। সে সঙ্গে রাসায়নিক যৌগের প্রভাবে গর্ভপাতও হতে পারে। অ্যালার্জি এবং অনুক্রমিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিছু মানুষের সরিষার তেলের উপর অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। এটা হতে পারে যেন ত্বকে খারাপ র্যাশ বা ফুসফুস বা শ্বাসকষ্ট বা চোখের লক্ষণ দেখা দিতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান, আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।